কূটনীতিতে হাসিনা ইস্যু, প্রশ্ন খোদ ভারতেই। এবং সর্বশেষ জানাবো ত্রয়োদশ নির্বাচন প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে ভিন্ন যে কৌশলে এগোচ্ছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কূটনীতিতে হাসিনা ইস্যু, প্রশ্ন খোদ ভারতেই। ভারতের সাবেক রাষ্ট্রদূত অজয় বিসারিয়া মনে করেন, কংগ্রেস বা বিজেপি নয়, দিল্লির জন্য যথাযোগ্য মর্যাদায় শেখ হাসিনাকে ভারতে রাখা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। যদিও বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে শেখ হাসিনাকে ভারতে থাকতে দেওয়াটা দিল্লির জন্য একটা ডেলিকেট ডিলেমা বা খুব স্পর্শকাতর দ্বিধার বিষয়। কূটনৈতিক মহল বা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা দিল্লির এই সিদ্ধান্তের পক্ষে যুক্তি দেন এভাবে, আওয়ামী লীগের সঙ্গে ভারতের সম্পর্কের কারণেই সংকটের মুহূর্তে শেখ হাসিনার পাশে দাঁড়াতে হবে। দ্বিতীয়ত, এত ঘনিষ্ঠতার পরও শেখ হাসিনা প্রত্যাখ্যাত হলে আগামী দিনে দক্ষিণ এশিয়া বা নেইবারহুডের কোনো দেশের কোনো নেতাই ভারতের বন্ধুত্বে ভরসা রাখতে পারবেন না। সে কারণেই পুরনো বন্ধুত্বের মর্যাদা দেওয়ার সবচেয়ে সম্মানজনক রাস্তা হলো শেখ হাসিনাকে রাষ্ট্রীয় অতিথির সম্মান দিয়ে যতদিন দরকার ততদিন ভারতে রেখে দেয়া। দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক আইডিএসএ এর সিনিয়র ফেলো স্মৃতি পটনায়কের ভাষ্যমতে, শেখ মুজিবের হত্যাকাণ্ডের পর উনিশশো পঁচাত্তর সালে শেখ হাসিনা যখন সপরিবারে ভারতে আশ্রয় পেয়েছিলেন, তখনও কিন্তু টেকনিক্যালি তাকে পলিটিক্যাল অ্যাসাইলাম দেওয়া হয়নি, বরং পরিচয় গোপন রেখে তাকে রাষ্ট্র একজন অতিথি হিসেবেই রেখেছিল। সেই সিদ্ধান্তে সিলমোহর দিয়েছিলেন তখনকার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সেই ঘটনার প্রায় অর্ধ শতাব্দী পর আজকের নরেন্দ্র মোদীর সরকার ঠিক একই রকম পদক্ষেপ নিচ্ছেন বলে ইঙ্গিত দেন তিনি। তবে ওই কূটনীতিক মনে করেন, উনিশশো পঁচাত্তর থেকে একাশি প্রায় ছ বছর যেভাবে ছদ্ম পরিচয় বা মিডিয়ার নজর এড়িয়ে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের দিল্লিতে রাখা সম্ভব হয়েছিল, আজকের যুগে বাস্তব কারণেই তা হয়তো সম্ভব হবে না। কিন্তু দিল্লিতে শেখ হাসিনার উপস্থিতি যে ভারত ও বাংলাদেশের নতুন সরকারের মধ্যে সম্পর্কে অস্বস্তির উপাদান হয়ে উঠতে পারে, এটা বহু পর্যবেক্ষকই এখন মানেন। লন্ডন স্কুল অব ইকোনমিক্সের অধ্যাপক ও দক্ষিণ এশিয়ার রাজনীতির লেখক গবেষক অবিনাশ পালিওয়ালের মতে, ভারতেই যদি শেখ হাসিনা থেকে যান তাহলে সেটা হয়তো দুদেশের মধ্যে ডিল ব্রেকার হবে না, কিন্তু দ্বিপাক্ষিক কূটনীতিকে তা জটিল করবে। তার মতে, হাসিনার বিরুদ্ধেই তো বাংলাদেশে অভ্যুত্থান হলো, তিনি যদি ভারতে আশ্রয় পান তাহলে সেটা দুই দেশের সম্পর্কে অবশ্যই অস্বস্তি বয়ে আনবে। সেই লক্ষণ আমরা এরই মধ্যে দেখতে পাচ্ছি। আর সেই আশ্রয় যদি ঘটা করে হয় তাহলে অবশ্য কূটনৈতিক জল ঘোলা হবে। দিল্লির জেএনইউতে সাউথ এশিয়া স্টাডিজের অধ্যাপক সঞ্জয় বরদাজ মনে করেন, ভারতে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার আরেকটা বড় সুবিধা হলো তিনি এই স্বীকৃতিটা পেলে তাকে প্রত্যর্পণ করার বা বাংলাদেশের হাতে তুলে দেওয়ার যে কোনো অনুরোধ শুধু সেই যুক্তিতেই ফেরানো হবে। তবে অসুবিধার দিকটা হলো, শেখ হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় পেলে bangladesh সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক অবধারিতভাবে তিক্ত হবে।
Bangladesh এ একটা শ্রেণীর মানুষের মধ্যে ভারত বিরোধী মনোভাব হয়তো ইন্ধন পাবে। যেহেতু বর্তমান Bangladesh এ ভারতের বিনিয়োগ ও স্টেক শত শত কোটি টাকার, তাই দিল্লি সেই ঝুঁকিটা আগ বাড়িয়ে নেবে কিনা সেটা একটা এখন দেখার বিষয়। স্মরণ করা যায়, Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত সতেরোই অক্টোবর ফেরার শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে এবং Bangladesh সরকারও জানিয়েছে তারা এই নির্দেশ বাস্তবায়নে দ্রুত ব্যবস্থা নেবে। যদিও Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের গত বৃহস্পতিবারের ব্রিফিংয়ে মুখপাত্র রফিকুল আলম বলেছেন, শেখ হাসিনাকে ফেরত চাওয়ার কাজে এখনও তার দপ্তর কোনো তৎপরতা শুরু করেনি। দিল্লির মুখপাত্র রণধীর জয়সওয়ালও জানিয়েছেন, তারা Bangladesh এ গ্রেপ্তারি পরোয়ানা জারির রিপোর্ট দেখেছেন, কোনো অনুরোধ এখনও পাননি। ত্রয়োদশ নির্বাচন প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে ভিন্ন যে কৌশলে এগোচ্ছে বিএনপি। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবার এই নির্বাচনকে সামনে রেখে ভিন্ন কৌশলে এগোচ্ছে বিএনপি। তফসিল ঘোষণার আগে তিনশো আসনের মধ্যে অন্তত সত্তর শতাংশ আসনে একক প্রার্থী চূড়ান্ত করে ঘোষণা দেওয়ার প্রাথমিক প্রস্তুতি নিচ্ছে জাতীয়তাবাদী দল। এরই মধ্যে সংশ্লিষ্ট নেতাদের সুনির্দিষ্ট দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে। তারা সম্ভাব্য প্রার্থীদের জনপ্রিয়তা যাচাই শুরু করেছেন। বিভিন্ন উইং থেকে সংগ্রহ করা হচ্ছে আসন ভিত্তিক মাঠ পর্যায়ের বাস্তব চিত্র। বিএনপির একাধিক শীর্ষ নীতি নির্ধারকদের সঙ্গে আলাপ করে জানা গেছে এসব তথ্য। এদিকে সোমবার রাতে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম বিএনপির স্থায়ী কমিটির বৈঠকের জনসম্পৃক্ত নানা কর্মকাণ্ডের মাধ্যমে ভোটারদের ডোর টু ডোর যাওয়ার সিদ্ধান্ত হয়। সেখানে রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা, একত্রিশ দফা সহ বিগত দিনে বিএনপি সরকার আমলের ইতিবাচক পদক্ষেপ এবং আগামী দিনের প্রতিশ্রুতি তুলে ধরা হবে। এর মাধ্যমে সারা দেশে নির্বাচনের ঢেউ তুলতে চাইছে দলটি। এটি সফল করতে সারা দেশের নেতাকর্মীদের প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে। তফসিলের আগে একক প্রার্থী চূড়ান্তের বিষয়টি বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা যুগান্তরের কাছে স্বীকার করেছেন। তবে নাম প্রকাশ না করার শর্তে তারা জানান, এবারের প্রেক্ষাপট একটু ভিন্ন, এজন্য দলের সিদ্ধান্তেও নানা পরিবর্তন আসবে। নানা হিসাব নিকাশ শেষে জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এবার আগেই আসন ভিত্তিক একক প্রার্থী দেওয়ার প্রস্তুতি চলছে। একক প্রার্থীর নেতৃত্বে দলীয় অবস্থান সুসংহত করা এবং জনগণের আরও কাছে পৌঁছানোর চেষ্টার অংশ হিসেবেই এটি পরিকল্পনা হচ্ছে। এর কারণ হিসেবে নেতারা জানান, তফসিলের পর একক প্রার্থী ঘোষণা করলে আসন ভিত্তিক নানা জটিলতা তৈরি হতে পারে। কারণ দু হাজার চোদ্দ ও দু হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচন বর্জন করা হয়েছিল। আবার দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের দিনের ভোট রাতে হয়। তাই বলাই যায়, দীর্ঘ পনেরো বছর নির্বাচন থেকে দূরে থাকা এবং আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নের কারণে ভোট কেন্দ্রিক দৌড়ঝাঁপ হয়নি। যে কারণে এবার প্রতিটি আসনে বিএনপির বহু প্রার্থী নির্বাচন করার জন্য মনোনয়ন চাইবেন, এটাই স্বাভাবিক। এ নিয়ে ভোটের আগ মুহূর্তে নানা দ্বন্দ্ব ও গ্রুপিং সৃষ্টির আশঙ্কা থাকে, যার প্রভাব দল ও ভোটের মাঠে পড়ার সম্ভাবনা রয়েছে। সেই ধারণা থেকেই মূলত তফসিলের আগেই বেশিরভাগ আসনে একক প্রার্থী ঘোষণার পরিকল্পনা করা হচ্ছে।
এতে আসন ভিত্তিক যারা মনোনয়ন প্রত্যাশী তারা ঐক্যবদ্ধভাবে একক প্রার্থীর পক্ষে প্রচারণার স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবেন, এমন প্রত্যাশা নীতি নির্ধারকদের। নীতি নির্ধারকদের আরও অভিমত, আপাতত তিনশো আসনের মধ্যে অন্তত সত্তর শতাংশ আসনে একক প্রার্থী চূড়ান্ত করে ঘোষণা হতে পারে। এর মধ্যে অপেক্ষাকৃত তরুণদের বেশি সুযোগ দিতে চাইছে দলটির হাইকমান্ড। বাকি আসনে জোট কিংবা সমঝোতার বিষয়টি মাথায় রেখেই হয়তো ঘোষণা করা হবে না। আবার মিত্রদেরও কয়েকটি আসনে নিশ্চয়তা দিয়ে ছেড়ে দেওয়ার কথা মৌখিকভাবে জানানোও হতে পারে। তবে তফসিল ঘোষণার পরই জোট কিংবা সমঝোতা যাই হোক না কেন তাদের আসন ছাড় দেওয়ার বিষয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত হবে। এ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য মঙ্গলবার যুগান্তরকে বলেন, এবার প্রার্থী মনোনয়নে বড় ধরনের অনেক চমক থাকতে পারে। কিছু আসনে এমন ব্যক্তিদের প্রার্থী দেওয়া হবে যাদের কথা অনেকের চিন্তার মধ্যেও থাকবে না। আবার অনেক সিনিয়র ও প্রভাবশালী নেতাও শেষ পর্যন্ত মনোনয়ন টিকিট পাবেন না। এতটুকু বলা যায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ত্যাগী, সৎ, যোগ্য ও সর্বোপরি জনগণের কাছে গ্রহণযোগ্য প্রার্থীকেই বেছে নিতে পারেন। এছাড়া এটা নিশ্চিত যে যার বিরুদ্ধে অপকর্মের সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে এবং মাঠে গ্রহণযোগ্যতা নেই, তিনি প্রার্থী হতে পারবেন না। এ বিষয়ে অনেক আগে থেকেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাদের আমলনামা রয়েছে। দলটির গঠনতন্ত্রের চোদ্দ অনুচ্ছেদে বলা আছে, জাতীয় সংসদ নির্বাচনের জন্য কিংবা অন্য যে কোনো নির্বাচনের জন্য দলের প্রার্থী মনোনয়নে দলের একটি পার্লামেন্টারি বোর্ড থাকবে। জাতীয় স্থায়ী কমিটি হবে দলের পার্লামেন্টারি বোর্ড। জাতীয় সংসদ নির্বাচনের কিংবা যে কোনো নির্বাচনে দলের প্রার্থী মনোনয়নের দায়িত্ব পার্লামেন্টারি বোর্ড পালন করবে এবং এ ব্যাপারে বোর্ডের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। বিএনপির একটি সূত্র বলছে, তফসিলের আগেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসতে পারেন। দলের যথাযথ নিয়ম বা প্রক্রিয়া মেনেই কেন্দ্রীয়ভাবে অথবা আসন ভিত্তিক কোনো কর্মসূচির মাধ্যমে একক প্রার্থী ঘোষণা করা হতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে bangladesh জামায়াতে ইসলামী ইতোমধ্যে দুশো ছিয়ানব্বই আসনে সম্ভাব্য একক প্রার্থী চূড়ান্ত করে ঘোষণা করেছে। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন bangladesh ও ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট সহ বিভাগীয় পর্যায়ে সম্ভাব্য প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করেছে। এই দলটিও তিনশো আসনে একক প্রার্থীর তালিকা প্রস্তুত করেছে। সিলেট, বরিশাল বিভাগীয় আসন সহ বেশ কিছু আসনে প্রার্থীও ঘোষণা করেছে দলটি। একইভাবে মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন bangladesh খেলাফত মজলিস ও দুই ধাপে দুশো আটষট্টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। নুরুল হক নূরের গণ অধিকার পরিষদও প্রথম ধাপে ছত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে। সবকিছু ঠিক থাকলে বিএনপিও তফসিলের আগেই বেশিরভাগ আসনে একক প্রার্থী ঘোষণা দেবে। নির্বাচন সামনে রেখে জনসম্পৃক্ত নানা কর্মকাণ্ডের মাধ্যমে জনগণের দোরগোড়ায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। আগামী দিনে নির্বাচনের মাঠে কিভাবে নিজেদের শক্ত অবস্থান তৈরি করা যায় এবং জনগণকে কিভাবে নির্বাচনমুখী করা যায় সেটি এখন দলটির রাজনীতির মূল লক্ষ্য।
বিএনপির বিরুদ্ধে সাম্প্রতিক সময়ে যে নানামুখী প্রোপাগান্ডা চলছে সেটি আমলে নিয়ে এবং জামায়াতে ইসলামী সহ কয়েকটি ইসলামী দলের রাজনৈতিক কর্মসূচির পরিপ্রেক্ষিতে এ ধরনের কর্মসূচি হাতে নিচ্ছে দলটি। এর অংশ হিসেবে বিএনপি এখন মাঠে থাকার পাশাপাশি মানুষের ঘরে ঘরেও যেতে চায়। সোমবার রাতে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এ ধরনের আলোচনা হয়েছে বলে বৈঠক সূত্রে জানা গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।